জীবন স্রোতের সাগরে ভাসতে ভাসতে আমরা কখন যেন উপলব্ধির সাগরে ভাসতে শুরু করি। এই উপলব্ধির স্রোত কারো কারোর জীবনে প্রবাহিত হয়, কারো কারোর জীবনে হয় না। আজ আমি অত্যন্ত উৎফুল্লিত, অত্যন্ত আনন্দিত। দীর্ঘ প্রায় দুটি দশকের যাত্রা এই গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগরে। জীবনের উত্থান পতনের, সফলতা বিফলতার অনেক চিত্র মাখা রয়েছে এই রবীন্দ্রনগরের স্মৃতিতে। বর্তমানে আমি কবি সুব্রত মিত্র আজও এই গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগরে বসবাস করছি। আজ অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে বলতে ইচ্ছে করছে যে আমারই সন্নিকটে বসবাস করা এবং আমার চেয়ে অনেক পুরনো নাগরিক, অনেক দিন আগে এসেছেন, অনেক পুরনো নাগরিক, আমার সহনাগরিক শ্রদ্ধেয় বাবু সর্দার মহাশয় আমার বাসগৃহে এসেছেন।
একদম, হ্যাঁ,
তার আন্তরিকতা নিয়ে একটি খুব সুন্দর মেসেজ দিতে তার পারিবারিক একটি অনুষ্ঠানে, সে বিষয়ে আমি বলছি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এতটাই উৎফুল্লিত, এতটাই আনন্দিত যে এই সফলতা বিফলতা দুর্দশা নানান রকম ইতিহাস বিজড়িত জীবনের ইতিহাস বিজড়িত দিনগুলোকে অতিক্রম করেও এভাবে যে সকল মলিনতার মাঝে সৌহার্দ্যের বিনিময়, এটা আমাকে ভাবাচ্ছে, আপনাকে ভাবাচ্ছে তো?
একদম।
তাই আমি মনে করি অনেক সময় সরাসরি প্রত্যক্ষভাবে আমরা অনেক জিনিস উপলব্ধি করতে না পারলেও পরোক্ষভাবে এবং দূরদৃষ্টিতার সহিত মানুষ মানুষকে চিনুক, জানুক, বুঝুক, তাতে একটু সময় দেরি হলেও এই সমাজ সুশৃঙ্খলবদ্ধ হবে, সৌহার্দ্যপূর্ণ মনোভাব সম্পন্ন হবে, এই সমাজ আরও সুন্দর সমাজ বলে প্রকাশ পাবে। ধন্যবাদ। কিছু বলবেন?
না, আমার কিছু বলার নেই, তুমি যা বলার বলে দিয়েছো। ঠিক আছে।
খুব ভালো থাকবেন। শুধু রাজনৈতিক ক্ষেত্রপটে নয়, সংক্ষেপে শেষ করছি, শুধু রাজনৈতিক ক্ষেত্রপটে নয়, শুধু সাহিত্যের ক্ষেত্রপটে নয়, সমাজের সমস্ত ক্ষেত্রপটেই যখনই কোনো সংস্কারমূলক আলোচনা হয় তখন সেই আলোচককে সেই বিবৃতিদাতাকে, সেই লেখককে আক্রমণের এবং নানান রকম ধূসর পরিস্থিতির সম্মুখীন হতে হয়, এটা বাস্তব। কিন্তু তার পাশাপাশি এটাও বাস্তব, দূরদর্শিতা সবসময় প্রাধান্য পায়। তাই দূরদর্শিতার সাথে আমাদের দেখতে হবে, ধৈর্য রাখতে হবে। সমাজকে পরিশ্রুত সমাজ গড়ার লক্ষ্যে আমাদেরকে বদ্ধপরিকর থাকতে হবে। ধন্যবাদ সকলে, খুব খুব ভালো থাকবেন। নমস্কার। নমস্কার করুন।
নমস্কার।
নমস্কার।